বঙ্গোপসাগরের বুকে হঠাৎ ঘটল এক বিস্ময়কর ঘটনা। এক ট্রলারেই ধরা পড়েছে পুরো ৭.৫ মেট্রিক টন বা ১৭৫ মণ ইলিশ। এভাবে এক ঝাঁকে এত ইলিশ দেখে অবাক হয়েছেন জেলেরা। এমন দৃশ্য দেখে নিজেদের চোখকেই যেন বিশ্বাস করতে পারছিলেন না তারা। তারা জানান, গত ২৯ অক্টোবর বরগুনার পাথরঘাটা থেকে এফবি সাফওয়ান-৩ নামের ট্রলারটি মাছ ধরতে যায় সমুদ্রে। বিকেলের দিকে কুয়াকাটা থেকে প্রায় ৬০ কিলোমিটার গভীরে জাল ফেলতেই একসঙ্গে ধরা পড়ে ঝাঁকে ঝাঁকে ইলিশ। আর ট্রলারটিতে যখন এক ফোঁটাও জায়গা খালি থাকে না, তখন বাকি মাছ রাখতে হয় অন্য আরেকটি ট্রলারে। তারপরই যেন মনের আনন্দে তীরে ফিরে আসেন সব জেলেরা।
মাছ দিয়েছে মন্তর ওই এক খাও টাইনেই সব টানতেও পারি নাই, টাইনে এইবার একটা পরে আমাকে গাতার পরে দিয়া 6 পিস জাল দিয়ে আর আমাকে তা টাইনে লইয়া আইছি, আইয়া তো 1-150 মন হয়েছে মনটা আল্লাহর নাম লইয়া আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
৩১ অক্টোবর সকালে জেলেরা এই ইলিশ নিয়ে আসেন পাথরঘাটা মৎস্য অবতরণ কেন্দ্রে। সেখানে একে একে নামানো হয় মাছের স্তূপ।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
সব মিলিয়ে এই মাছ বিক্রি হয় ৫০,৮০,০০০ টাকায়।
আমরা 29 তারিখ সাগরে গেছি, আবার 30 তারিখ 12টা পর্যন্ত আমরা জাল টানছি। এক খাই আমাকেও প্রায় 15,000-এর মতন মাছ পাইছি।
সবাই আমরা খুশি, কারণ এই মাছ তো মাছ শূন্য ছিল ঘাট, ঘাটে তো কোনো মাছ ছিল না। এজন্য সবাই রিজিকের ফয়সালা দিয়েই হবে। আমরা চাই যে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ বেশি বেশি সাগরে মাছ দেখ। আর আমরা যারা আছি ছোট মাছ মারি, আমরা এটা নিধনটা বন্ধ করি, আমরা এই মাছ বড় মাছ হইবে, মাছ পর্যাপ্ত হবে, সকল মানুষ এই মাছে ভাতে বাঙালি আমরা ভালো থাকবো এই মাছ দিয়ে।
গবেষকরা বলছেন, প্রজনন মৌসুম শেষে মিঠা পানিতে ডিম ছাড়ার পর ইলিশ এখন ফিরছে লোনা পানিতে। সাধারণত ইলিশ একসঙ্গে ঝাঁক বেঁধে চলে। ঠিক সেই সময়ে হয়তো জাল ফেলেছিলেন জেলেরা, তাই একসঙ্গে এত মাছ পেয়েছেন তারা।
দেখেন, প্রজনন মৌসুমে ইলিশগুলো কিন্তু সবাই ডিম ছাড়ার জন্য নদীতে চলে আসে, নদী এবং উজানে চলে যায় এবং তারা যখন আবার ডিম ছেড়ে তারা কিন্তু আবার স্কুল ফার্ম করে, অর্থাৎ ঝাঁকে ঝাঁকে তারা হচ্ছে সমুদ্রের দিকে যাইতে থাকে। এই জেলে হয়তো তা দেখা গেছে তারা যে জায়গায় জাল ফেলছে তারা একটা ইলিশের ঝাঁককে কেন্দ্র করে হয়তো জাল ফেলেছিল এবং তাদের সেই ভাগ্যক্রমে তাদের জালটাতে হচ্ছে যে সবগুলো ইলিশ উঠেছে, সেজন্য তারা হঠাৎ করে এতগুলো মাছ পেয়েছে বলে মনে করি।
এই বিপুল পরিমাণ ইলিশ বিক্রি থেকে সরকারের রাজস্ব আয়ও কিন্তু কম নয়। হিসেব অনুযায়ী পাথরঘাটা মৎস্য অবতরণ কেন্দ্রে বিক্রি হওয়া মাছের মোট দামের ১.২৫% রাজস্ব আদায় করা হয় সরকারের পক্ষে। ফলে এই সাফল্য শুধু জেলেদের মুখে হাসি ফেরায়নি, বরং অর্থনীতিতেও যুক্ত করেছে নতুন প্রাণ। News desk, RTV.